সামনে শীতকাল আসছে, গরমকালের প্রোডাক্টের উপরে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। রাইট now আমরা এক্সপোর্টেড টি শার্ট নিয়ে আপনাদের সাথে একটু আলাপ করছি, যেটা হচ্ছে ওরিজিনাল এক্সপোর্টেড টি শার্ট। এইগুলো আমরা 3 পিস 700 টাকা করে সেল করছিলাম। স্পেশাল অফারে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে 3 পিস 550 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, ঠিকই সবগুলো ওরিজিনাল এক্সপোর্টেড টি shirt right now আমাদের আউটলেট থেকে মাত্র 550 টাকায় নিতে পারবেন। তবে আপনাকে এই অফারে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের আউটলেটে আসতে হবে, আদারওয়াইজ কোনোভাবে আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে সহযোগিতা করতে পারবো না। এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের হয়ে থাকবে। S, M, L, XL, 2XL, 3XL, 4XL, 5XL এর টি শার্টগুলো পেয়ে যাবেন। 3 পিস 700 টাকার টি শার্টগুলো মাত্র 550 টাকায়। মানে আমাদের আউটলেটে এক্সপোর্ট টি শার্টের অনেকগুলো অফারের মধ্যে এরকম ছিল যে 3 পিস 550 এবং 3 পিস 700। রাইট now সবগুলো টি শার্ট আপনারা মাত্র 550 টাকায় পেয়ে যাবেন 3 পিস। এছাড়াও প্রতি 2000 টাকার শপিংয়ে একটা করে অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট গিফট অফারে পাবেন এবং প্রতি 4000 টাকার শপিংয়ে একটা করে হাফ হাতা লিলেন শার্ট পাবেন। সো আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। রাইট now ভিডিওটি করছি চট্টগ্রাম জিইসি আউটলেট থেকে। চট্টগ্রাম অলংকার আউটলেটে এই অফারটি চলবে। ঢাকার আউটলেট যেটি মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়, সেই আউটলেটে ওই ধরনের অরিজিনাল এক্সপোর্টের ওয়ার্ল্ড ওয়াইড অনেক ফেমাস ব্র্যান্ডেড টি শার্ট 3 পিস মাত্র 550 টাকায় পেয়ে যাবেন। আউটলেটে আসবেন, ট্রায়াল দিবেন, দেন প্রোডাক্টগুলো পারচেস করবেন। বেশি বেশি পারচেস করার পরে 2000 টাকা মিলে গেলে একটা টি শার্ট গিফট পাবেন এবং 4000 টাকার মিলে গেলে আপনি একটা কিন্তু হাফাতা শার্ট গিফট অফারে পাচ্ছেন। সো আউটলেটে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য রিকোয়েস্ট রাখছি। আসসালামু আলাইকুম।